কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এই মানুষ ধর্ষণ করেছেন, কারো বাড়িঘর লুটপাট করেছেন। একটা ন্যূনতম বিবেকবান মানুষ এটা বিশ্বাস করতে পারে না। এটা শুধু ভারতের পাঁচাটা গোলামরাই বলতে পারে। এই জন্যে বিশ্বাস করেন, এই বিষয়গুলো আমাদের কলিজায় এত ব্যথা। যখন দেখছি কালামানিকারে পোলাপাইন পিটাইয়া কুত্তার মতো কলা পাতায় শোয়া রাখছে, ওয়াল্লাহি আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আরও ঠান্ডা হয়েছে যখন শুনছি কোন এক পাজি এমন জায়গায় লাথি মারছে, ওর জীবনের আশা ভরসা সব বরবাদ করে দিচ্ছে। এটা শুনে ফাটাই লেছে না, আমি বলতে চাই না, এই মাঝখান দিয়ে কয়েক ফাটাই লেছে। এটা আমার খুব খুশি লাগছে। আরও খুশি লাগতো যদি শুনতাম ওরে পোলাপাইন টুকরা টুকরা কইরা পাগলা কুত্তা দিয়া খাওয়াইয়া দিছে, আরও খুশি হইতাম। কেন? এই বিচারের নামে যারা প্রহসন করেছে, নিজের দল নিজের রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই আওয়াজ তুলেছে, তাদেরকে যারা শেষ করার এই পায়তারা করেছে, আমরা মনে করি এই প্রহসনের সাথে যারাই জড়িত ছিল প্রত্যেকটাকে ধরে ধরে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলানো দরকার, ফাঁসিতে ঝুলানো দরকার। তাইলে আর ভবিষ্যতে এমন প্রহসন কেউ করার দুঃসাহস করবে না। যুদ্ধাপরাধীদের বিচার হবে, এটা আমরাও চাই। আবারও বলছি, সেই উত্তাল দিনগুলোর উত্তাপ আমার শরীরে লাগতো খুব বেশি। কেন? শাহবাগের খুব কাছেই তো আমার বাসা, সায়েন্স ল্যাব। আপনাদেরকে আমি একদিনের গল্প শোনাচ্ছি দোস্ত, কারো শোনা গল্প আপনাদেরকে শোনাচ্ছি না, I witness কি বলবো, আমার সাথেই হওয়া চাক্ষুষ বিষয় আমার। সায়েন্স ল্যাব মোড়ে একটা লম্বা ফুট ওভার ব্রিজ আছে, আপনাদের জানার কথা, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ, আমার বাসার কোনায়। একদিনের গল্প, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য। দক্ষিণ দিক থেকে এক মা আসছে তার ছোট্ট বাচ্চাকে নিয়ে, যুবতী মা। মা এবং বাচ্চার গেট আপ সেট আপ, সাজসজ্জা, পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই তারা গণজাগরণ মঞ্চ থেকে আসছে। আসতেই পারে, এতে আমার কোনো আপত্তি নাই। এটা তো মায়েরই দায়িত্ব সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা, দেশপ্রেম জাগ্রত করা, এটা তো মায়েরই কাজ। মা হয়তো ওই কাজটা করতে গিয়েছে, কিন্তু বিপত্তি বাঁধল কোথায়? যখন ওই মা আমাকে ক্রস করার সময় তার সন্তানকে আমাকে দেখায়া দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরে দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানে না, জানতো না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত কোনো প্রাণী কিনা, ওই যে হাট্টিমা টিম টিম, ওরা মাঠে বাড়ে ডিম, খাড়া দুটো শিং ওদের। এমন অদ্ভুত প্রাণী তো শুধু বাংলাদেশের বইয়ে পাওয়া যায়, দুনিয়ার আর কোথাও পাওয়া যায় না। এই ছোট্ট বাচ্চা গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, কিন্তু ওই জানতো না রাজাকার দেখতে কেমন। মা তার সন্তানকে আমাকে দেখায়া শেখায়া দিচ্ছে, ওই যে রাজাকার শুনেছ, এই হচ্ছে রাজাকার, মানে এই দাড়িওয়ালা, এই টুপিওয়ালা, এরা হচ্ছে রাজাকার। দোস্ত, এই অপপ্রচারের মাধ্যমে ওরা কি করতে চায়, ওরা কি করতে চায় সে কথায় পরে আসছি। আগে এই অবস্থান থেকে আমাদের বের হওয়া উচিত। কেন? এই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কিন্তু দাঁড়িয়ার টুপির বিরুদ্ধে হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের প্রতিরোধ। ইতিহাস আমরা পড়েছি, তোমরাও আরেকবার পড়ো। আমরা জেনেছি বহু মুক্তিযুদ্ধ অভিযানে বের হওয়ার সময় দুই রাকাত সলাতুল হাজত পড়ে তারপর বের হতেন। আপনারা যান আগারগাঁয়ে, এখনও মুক্তিযুদ্ধ জাদুঘরের ইতিহাস টানানো আছে, দেয়ালে সাটানো আছে রাজাকারদের ছবি। সেখানে অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, বরং উল্টাটা। গত কয়েক বছর আগে এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি সেখানের অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। তাইলে আমাদের জানতে চাওয়া, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট পয়গাম, এরা হচ্ছে শয়তানের দোসর। শয়তান অপপ্রচারের মাধ্যমে মানুষকে দিন থেকে দূরে সরানোর যে প্রকল্প, তার এই প্রকল্প এদের মাধ্যমে ওরা বাস্তবায়ন করছে। কেন? এই দাড়ি আর টুপির প্রতি ঘৃণা তৈরি করে একটা নষ্ট প্রজন্ম ওরা তৈরি করতে যায়, যেই নষ্ট প্রজন্ম ধীরে ধীরে আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওই যে ব্লগে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যা তা লেখালেখি করবে, এই এটা হচ্ছে ওদের টার্গেট। আমরা বলি বিচ্ছিন্ন কিছু ঘটনা তোমরা ঘটাইতে পারবা, কিন্তু শুনে নাও, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় বহু আলেমের রক্ত আছে, বহু আলেমের চোখের পানি আছে, বহু ইমানদারের মেহনত আছে। আমাদের স্পষ্ট কথা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করি। উনিশশো একাত্তরে দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে হয়েছে, কিন্তু মনে রেখেন, দেশ রক্ষার জন্যে, ইমান রক্ষার জন্যে, কোরআনী শাসন কায়েমের জন্যে যদি আবারও যুদ্ধের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আছেন তো নাকি? না আবার পালায়া যাবেন? কয়টা গেল?
মোট কয়টা আগে কম? এক নাম্বার অপব্যাখ্যা, দুই, বুঝতেছেন আমার কথা বেশি কঠিন হয়ে যাচ্ছে, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আমি আর দেরি করব না, উঠেন না, শেষ দুইটা শুই না যান। তিন নাম্বার, এই টোপ বললে একটু ঝামেলা, আমগো কান্দে কিছু পড়ব, একটু মুশকিল আছে। আমরা ওই মূলা খাইতে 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 অনেকের পেট নষ্ট হইয়া, দেমাগ নষ্ট হইয়া ওই ফ্যাসিস্ট হাসিনারে আম্মাটা খেলিস। এটা মূলার প্রভাব। কিসের প্রভাব? আরে বলেন না কিসের প্রভাব? ওই মূলার প্রভাব। মূলার একটা প্রভাব আছে না, গ্যাস হয়েছে, গ্যাস গ্যাস যাইয়া মাথা আক্রমণ করছে, মাথা আক্রমণ করে দেমাগ নষ্ট হইয়া হাসিনারে কি কয়? আম্মা আম্মা। এক গোপালী হুজুর পাইছিলাম এক প্রোগ্রামে, ওই খবিসে কয় জায়েজ থাকলে হাসিনারে সেজদা করা দরকার। আমি কই হাসিনারে সেজদা করা তো জায়েজ নাই, কিন্তু তোরে কতল করা জায়েজ। যারা এই ফ্যাসিস্টকে এরকম জায়গায় রাখতে চায় তারা দিনকে বিতর্কিত করছে। কথা বলেন, ইসলামী শরিয়া থাকলে এদেরকে বাইন্দা পিটাইত, হযরত ওমর থাকলে এরা শেষ করে লাইতো। ফাজিল কথাকার, তুই আর এই এই কথা বলার আর জায়গা পাস না, ফালতু। এগুলো কিসের কিসের প্রভাব? কিসের প্রভাব? মূলা মূলা মূলা, সোজা কথা কর না, কিসের প্রভাব? মূলা খাইয়া খাইতে খাইতে হাসিনার এই দালালি খাইতে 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 পেট নষ্ট হইয়া কি হয়ে গেছে, মাথাও নষ্ট হয়ে গেছে। এই বিষয়ে আর কথা বলতে চাই না। চার নাম্বারটা কি বলেন? নেক্সুরতে ধোকা বললে তো আপনারা কইবেন হুজুররা খালি এই বিষয়ে লাগিয়া থাকে। দোস্ত, এই জমানায় এক ভয়ঙ্কর ফিতনা হচ্ছে এই নেক্সুরতে ধোকা।